হ্যালো সবাইকে, আজ ছিল মহাশিবরাত্রি আর আমি গঙ্গা থেকে স্নান করে ওখানে পুজো দিয়ে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে আমি জানি না কেন আমার মনে হলো যে আমি আজকে সেজে গুজে পুজোটা দেবো। আমি কিন্তু কোথাও যাব না আজকে, তাও আমি বাড়িতেই সেজে গুজে আমার পুজোটা দিতে ইচ্ছে হলো, তাই আমি রেডি হয়ে গেলাম। তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। পুরোপুরি রেডি হয়ে আমি পুজো দিতে চলে এসেছি। আর আমার পুজো দিতে না খুবই ভালো লাগে, আর আমি সমস্ত পুজো করতে খুব ভালোবাসি। হয়তো কারণবশত কোনো কোনো পুজো আমার করা হয় না, তবে আমি চেষ্টা করি সব রকম পুজো করারই। এখানে এসে আমি সমস্ত কিছু টুকটুক করে গুছিয়ে নিচ্ছি। এখানে অনেক ভগবানরাই রয়েছে, সমস্ত ভগবানকে আমি আজকে সমানভাবে এখানে গুছিয়ে নিয়েছি। আর আজকে ছিল মহাদেবের পুজো, যার জন্য আমি তাকেও খুব ভালো করে গুছিয়ে নিয়েছি। তার জন্য আমি মালা করেছিলাম, তাকে আমি একটা মালা পরিয়েছি। আর আমি তাকে খুবই ভালোবাসি। আর তাকে বলাটা ভুল, তাছাড়া আমি সব ভগবানকেই অনেকটাই বেশি ভালোবাসি, আর শিবকে আমি একটু বেশি ভালোবাসি। তারপরে আমি তার মাথায় জলটা দিয়ে দিলাম আর পুজোটা আমি এখানেই কমপ্লিট করে নিলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই জানিও, আর তোমরা কে কে শিবরাত্রি করছো সেটাও আমাকে অবশ্যই জানিও। আর ভিডিওটা দিতে আমার অনেকটাই দেরি হয়ে গেল, শিবরাত্রি দুদিন আগেই চলে গেছে। যাই হোক, আমাকে কেমন লাগছিল অবশ্যই জানিও। আজকে কিন্তু আমাকে আমার খুব ভালো লাগছিল। ধন্যবাদ।